আচ্ছা ভাই, আপনাদের দুইজনের মধ্যে বড় কেডা? এই ইনি বড়, আপনি ছোট। আপনার নাম কি? নাম বলতে পারেন না? আপনি নাম বলতে পারেন না? রোজা আছেন কি?
না।
রোজা নাই? আপনারা দুজন এক মায়ের পেটের ভাই? হ্যাঁ, দুজনেই আপনি শারীরিক মানসিকভাবে প্রতিবন্ধী, তাই না?
হ্যাঁ।
আপনাদের হুইল চেয়ার নাই? হুইল চেয়ার আছে তো হুইল চেয়ারে চলাচল করেন না আপনারা এইভাবে? এই যে হাঁটু দেখতে পারতেছে আমি, কয়টা পড়ে গেছে আপনাদের হাঁটতে। এর আগে আমি একদিন আপনাদের দেখছিলাম ওই পাশে, তাই না? গেছিলেন? হ্যাঁ।
হ্যাঁ।
আসলে কি আপনাদের হুইল চেয়ার আছে বাড়িতে?
হ্যাঁ।
দুজনারই আছে?
হ্যাঁ।
তো আপনারা তো হুইল চেয়ারে চলতে পারেন, এত কষ্ট করে তো এমনি এই যে এগুলা এইভাবে চলাটা, যেহেতু সারা জীবন চলতে হবে, তাহলে হুইল চেয়ারে চলবেন। আর যদি আপনাদের হুইল চেয়ার না থাকে তাহলে ভিডিওর মধ্যে বলেন, আপনাদের হুইল চেয়ার ব্যবস্থা হয়ে যাবে। আমি বলতেছি যে হুইল চেয়ার আছে নাকি, আপনারা এভাবে চলতেছেন, বলতে দুইজনেরই হুইল চেয়ার আছে।
হুইল চেয়ার আছে, কিন্তু ওই হুইল চেয়ারে তুলে দেওয়া লাগে।
ও, আপনারা নিজেরা উঠতে পারেন না? ও আচ্ছা। বাবা বেঁচে আছে এদের দুজনের? বাবা বেঁচে আছে।
দুইজনই বেঁচে আছে।
এই পাশেই বাড়ি না?
ওই সামনে।
তাহলে মুখ তো দেখতেছে হাসি খুশি। তো এখন যদি শহর অঞ্চলে বাড়ি ঘর হইতো তাহলে একটু পরিষ্কার পরিচ্ছন্ন বা হুইল চেয়ারে চলাফেরা করতে, এখন তো এই অবস্থা। ঠিক আছে, আমি দেখলাম হুইল চেয়ারে আছে কি না, ভিডিও তো হাজার হাজার লোকজন দেখে, এর মধ্যে একজন যদি ভালো মন মানসিকতা আপনাকে বাড়িতে এসে দিয়ে যায়, অনেকজন আছে। তো ঠিক আছে, ভালো থাকবেন আপনারা দুজন। হ্যাঁ, আশা করি আগামীতে আপনাদের সাথে আমি কিছু না কিছু নিয়ে অবশ্যই দেখা করবো। হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ।
হ্যাঁ।